ডায়মন্ডহারবার জুড়ে ডিজে বক্স বাজানোর উপরে যে নিষেধাজ্ঞা রয়েছে পুলিশের তরফ থেকে একাধিকবার সে বিষয়টা জানানো হয়েছে। প্রতিটা উৎসবের যে প্রস্তুতি বৈঠক হয় সেখানে বারবার পুলিশের তরফ থেকে এই বার্তা দেওয়া হয়। এবার রামনবমীতে যথেচ্ছভাবে ডিজে বক্স ব্যবহারের উপরে নিয়ন্ত্রণ রাখার জন্য আগে থেকেই বার্তা দেয় পুলিশ। অন্যদিকে এলাকায় চলছে কালী পুজো, আর সেই কালী পুজোতে ডিজে বক্স আটক করলো পুলিশ। ডায়মন্ডহারবার পুলিশ জেলার মগরাহাট, উস্তি, ডায়মন্ডহারবার থানা এলাকায় এই সময় একাধিক কালী পুজো হয়। কালী পুজো কমিটির মণ্ডপ থেকে শনিবার পাঁচই এপ্রিল সকাল থেকে তল্লাশি চালিয়ে শতাধিক ডিজে বক্স পুলিশ আটক করে। অতিরিক্ত পুলিশ সুপার তিনি বলছেন যে যে কোনো ধর্ম বর্ণের অনুষ্ঠান হোক না কেন শব্দ তাণ্ডব হতে দেওয়া যাবে না। শব্দ তাণ্ডব রুখতে এলাকায় কড়া নজরদারি চালাচ্ছে পুলিশ, আর সেটা আগামীতেও চলবে। এমনকি শব্দ তাণ্ডব রুখতে ডিজে বক্সের পরিবর্তে পুজো মণ্ডপগুলিতে দুটি করে বক্সও জোগাড় করে দিচ্ছে পুলিশ। অন্যদিকে রামনবমী তো রয়েইছে, আর তার আগে কালী পুজোর মণ্ডপ থেকে ডিজে বক্স আটক করে রামনবমীর মিছিল উদ্যোক্তাদের বার্তা দিল পুলিশ। রামনবমীর মিছিলে কোনোভাবেই ডিজে বক্স ও অস্ত্র নিয়ে মিছিল করলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, সেই বার্তাও কিন্তু পুলিশের তরফ থেকে দেওয়া হয়েছে। এসিপি মিথুন দে কি বলছেন শোনাবো আপনাদের।
শব্দটাকে একটা তাণ্ডবের জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, এটা আমরা বরদাস্ত এই জন্যই করবো না ধর্ম নির্বিশেষে, কারণ আমরা প্রচুর মিটিং করেছি যে এই অপসংস্কৃতিটা আমাদের বন্ধ করতে হবে। এটা কোনো পুজো হোক বা ঈদ হোক বা মহরম হোক, এইখানে আমাদের স্টান্সটা একদম সেম আছে। এখন পরীক্ষার সময় আছে, এখানে প্রত্যেকটা পকেটে কালী পুজো চলছে, সেখানে আমি অসুস্থ বয়স্ক নাগরিকদের কথা না ভেবে, কোনো সংবেদনশীলতা না রেখে আমি চল্লিশটা বক্স একটা জায়গায় লাগিয়ে একটা শব্দ তাণ্ডব শব্দব্রহ্ম ক্রিয়েট করে দিচ্ছি, আর সেখানেতে সহনাগরিকরাই আমাদেরকে খবর দিচ্ছে, এটা খুব এনকারেজিং। সেখানে আমরা কিন্তু ব্যবস্থা নেবো, সেখানে সমস্ত সাউন্ড বক্সের সিজার হবে, যেটা আমরা এর আগা আগা এর পিছনে আমরা মহরম ঈদের ক্ষেত্রেও করেছি, আমাদের আগামী দিনে এখন এই পুজোগুলোর ক্ষেত্রেও হচ্ছে, আবার রামনবমীতেও সেই একই অবস্থান থাকবে। খুব জাঁকজমক করে রামনবমী হোক, আমাদের কোনো অসুবিধা নেই। মহামান্য আদালতের নির্দেশিকাকে মান্যতা দিয়ে এবং মানবিকভাবে সহনাগরিকের অসুবিধা তৈরি না করে ডিজে এবং অস্ত্র এটা আমরা অ্যালাউ করব না, সেটা যে ধর্মেরই অনুষ্ঠান হোক ডায়মন্ড হারবারে।
বলছি এই যে কত কত বক্স আটক করা হয়েছে এবং গ্রেপ্তার?
এটা যেখান থেকে যেখান থেকে আমরা খবর পেয়েছি, আমাদের চার পাঁচটা থানা এলাকায় বেশিরভাগ আমি বলবো যে নাইনটি পার্সেন্ট পুজো উদ্যোক্তা, যেহেতু আমরা মাইক্রো লেভেলে মিটিং করেছিলাম, তারা এই অপসংস্কৃতি যেটা এই সাম্প্রতিককালে এই কম্পিটিশনটা তৈরি হয়েছে, এটার তো কোনো শাস্ত্রীয় সংস্থান নেই, সেটা সেটা যে কোনো এক্ষেত্রেই হোক, পুজোই হোক আর মহরমই হোক, সেটা তো এখন এটা কম্পিটিশন জায়গায় চলে গেছে যে ওরা তিরিশটা বক্স নিয়ে আসছে, আমরা চল্লিশটা বক্স একসঙ্গে লাগিয়ে দিয়ে একটা ক্রিয়েট করবো। কিন্তু নাইনটি পার্সেন্ট পুজো উদ্যোক্তা কিন্তু এটাকে অ্যাভয়েড করেছেন। যেটা ছুটকো ঝাটকা যে দুই একজন স্ট্রে ইনসিডেন্ট, সেখানেও আমরা খুব আমাদের নিজেদের ইন্টেলিজেন্সটাকে অ্যাক্টিভেট করে রেখেছি এবং সহনাগরিকরা যদি আমাদেরকে খবর দিচ্ছে, আমরা we are taking necessary legal action.
এটা আমরা নিতে থাকবো। সমস্ত প্রিভেন্টিভ অ্যারেস্টও হবে এবং সাউন্ড বক্সও সিজার হবে। সেটা আজকেও হয়েছে, আগামী দিনেও যদি অনুষ্ঠানের ক্ষেত্রে কেউ এটা ভায়োলেট করে আমরা করবো। পুজো হোক, যারা আনন্দ করতে যেতে তারা সারাদিন আনন্দ করুক, সারা রাত আনন্দ করুক। দুটো করে বক্স আমরা বলেছি এবং সেটা কোথাও কোথাও পুলিশ অ্যারেঞ্জ করে দিচ্ছে।
আপনাদেরকে শোনাবো কালী পুজো কমিটির সদস্য গোবিন্দ মান্না, তিনি ঠিক কি বলছেন।
দীর্ঘ এই বছর আসতে হলো আর হচ্ছে।
তো এগুলো আপনার কি শুনতে ভালো লাগে? বুকের ধাক্কা
না, ভালো লাগে না, মোটেই তো ভালো লাগে না,
না, মোটেই নয়। ইয়ং ইয়ং ছেলেরা,
তাহলে
কিন্তু প্রত্যেক ফ্যামিলির ছেলেরা এতে আছে, বাপ মারা বললেও শোনে না, কি বলবো বলুন?
আমার আমি আমি বারণ করবো আমার ছেলে,
তো সবার তো ক্ষতি হবে না এর আওয়াজটা হার্ট।
ক্ষতি তো সকলের হচ্ছে, আমরা বুঝতে পারছি, কিন্তু প্রত্যেক ফ্যামিলির ছেলেরা আছে, কিন্তু কিছু বলতে পারছি না।
হ্যাঁ, বাড়ির ছেলে,
বাড়ির ছেলে সব, আমারও ছেলে আছে, এনারও ছেলে আছে, সবাই আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে প্রশাসন আছে তার ছেলেও আছে, যে প্রশাসন আছে তার ছেলেও আছে। এখানে কিছু বলার নেই আমাদের। ছেলেদের বলি যে বক্স করে নিস, বাজনা কর, হ্যাঁ বক্স করে নিস, বাজনা কর, হ্যাঁ আর নাচনে আল্লাহ অমুক কর তমুক কর।
কম পয়সা খরচ, চাঁদা তো চাঁদা যা এরা দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ, অন্য কর
এগুলো কি চাঁদা তুলে করা?
না, ওরা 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 হচ্ছে ইয়ং ছেলেরা, এরা তোলে।
না, এটা এটা ইয়ংদের, হ্যাঁ, আমাদের চাঁদা ঠাকুর পুজো দিয়েছে, আমরা দিয়ে দিচ্ছি, মরছে বছর ঠাকুর পুজো, হ্যাঁ,
আমাদের ঠাকুরের চাঁদা আলাদা, আমরা কমিটি শুধু ওই ঘোড়ার গাড়ি করি আর ই করি, আর অন্য কিছু আমরা করি না।
কালী পুজো কোন জায়গায় হয়?
আমরা তোলা বুড়ো শিবতলা।
ও, সেই উপলক্ষে এই DJ?
পঞ্চদেবতার মন্দির
হ্যাঁ, এই DJ না, মাইক
তো DJ দাদা, তো এখন কি করবেন আপনারা স্যার?
না, DJ আমরা আপনারা এখন নর্মাল হিসেবে চালাবো
এমনি এখন বন্ধ থাকবে সে।
মানে এই মেশিন চালাবেন?
না, এই মেশিন চালাবো না।
তো আমরা আপনারা ওসি সাহেবের কথা সমর্থন করছেন?
হ্যাঁ, ওই সাহেবের কথা সমর্থন করছি।
মানে আর বাজবে না তো বাজবে না, বাজবে না তো বাজবে না।
চারটে মানুষ এখানে, এখানে তো এই ডিজেটা চললে কটা মানুষ এখানে দাঁড়াবে আপনি বলুন? যারা সুস্থ মানুষ তারা এখানে দাঁড়াতে পারবে? মদ না খেলে এখানে দাঁড়াতে পারবে? এই ডিজেটা যদি
ডায়মন্ডহারবার জুড়ে DJ বক্স বাজানোর উপরে নিষেধাজ্ঞা রয়েছে, পুলিশের তরফ থেকে বারবার সে বিষয়টা জানানো হয়েছে। যখন উৎসবের আগে বৈঠক করা হয় তখনও পুলিশের তরফে বার্তা দেওয়া হয়েছে। আর এবার রামনবমীতে যথেচ্ছভাবে ডিজে বক্স যাতে ব্যবহার না করা হয় তার জন্য আগাম বার্তা দেয় পুলিশ। আর এদিকে কালী পুজোয় ডিজে বক্স আটক করল পুলিশ। ডায়মন্ডহারবার পুলিশ জেলার মগরাহাট, উস্তি, ডায়মন্ডহারবার থানা এলাকায় এই সময় একাধিক কালী পুজো হয়। কালী পুজো মণ্ডপগুলি থেকে শনিবার পাঁচই এপ্রিল সকাল থেকে তল্লাশি চালিয়ে একাধিক ডিজে বক্স আটক করেছে পুলিশ। অতিরিক্ত পুলিশ সুপার মিথুনদের দাবি যে যে কোনো ধর্মবর্ণের অনুষ্ঠান হোক না কেন কোনোভাবেই শব্দতাণ্ডব করতে দেওয়া যাবে না। এলাকায় শব্দতাণ্ডব রোখার জন্য কড়া নজরদারি চলছে পুলিশের, আর সেটা চলবে। এমনকি শব্দতাণ্ডব রুখতে ডিজে বক্সের পরিবর্তে পুজো কমিটিগুলিকে দুটি করে বক্স জোগাড় করে দিচ্ছে পুলিশ। আর এবার রামনবমীতে যাতে বক্স ব্যবহার করা না হয় তার জন্য আগাম বার্তা দিল পুলিশ। রামনবমীর মিছিলে কোনোভাবেই ডিজে বক্স ও অস্ত্র নিয়ে মিছিল করলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, সেই বার্তাও দেওয়া হয়েছে। আপনাদের আরও একবার শোনাবো এসিপি মিথুন দে কি বলছেন।
শব্দটাকে একটা তাণ্ডবের জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, এটা আমরা বরদাস্ত এই জন্যই করবো না ধর্ম নির্বিশেষে, কারণ আমরা প্রচুর মিটিং করেছি যে এই অপসংস্কৃতিটা আমাদের বন্ধ করতে হবে। এটা কোনো পুজো হোক বা ঈদ হোক বা মহরম হোক, এইখানে আমাদের স্টান্সটা একদম সেম আছে। এখন পরীক্ষার সময় আছে, এখানে প্রত্যেকটা পকেটে কালী পুজো চলছে, সেখানে আমি অসুস্থ বয়স্ক নাগরিকদের কথা না ভেবে, কোনো সংবেদনশীলতা না রেখে আমি চল্লিশটা বক্স একটা জায়গায় লাগিয়ে একটা শব্দ তাণ্ডব, শব্দব্রহ্ম ক্রিয়েট করে দিচ্ছি, আর সেখানেতে সহনাগরিকরাই আমাদেরকে খবর দিচ্ছে, এটা খুব এনকারেজিং। সেখানে আমরা কিন্তু ব্যবস্থা নেবো, সেখানে সমস্ত সাউন্ড বক্সের সিজার হবে, যেটা আমরা এর আগা আগার এর পিছনে আমরা মহরম ঈদের ক্ষেত্রেও করেছি, আমাদের আগামী দিনে এখন এই পুজোগুলোর ক্ষেত্রেও হচ্ছে, আবার রামনবমীতেও সেই একই অবস্থান থাকবে। খুব জাঁকজমক করে রামনবমী হোক, আমাদের কোনো অসুবিধা নেই। মহামান্য আদালতের নির্দেশিকাকে মান্যতা দিয়ে এবং মানবিকভাবে সহনাগরিকের অসুবিধা তৈরি না করে ডিজে এবং অস্ত্র এটা আমরা অ্যালাউ করব না, সেটা যে ধর্মেরই অনুষ্ঠান হোক ডায়মন্ড হারবারে।
বলছি, এই যে কত কত বক্স আটক করা হয়েছে এবং গ্রেপ্তার?
এটা যেখান থেকে যেখান থেকে আমরা খবর পেয়েছি, আমাদের চার পাঁচটা থানা এলাকায় বেশিরভাগ আমি বলবো যে নাইনটি পার্সেন্ট পুজো উদ্যোক্তা, যেহেতু আমরা মাইক্রো লেভেলে মিটিং করেছিলাম, তারা এই অপসংস্কৃতি যেটা এই সাম্প্রতিককালে এই কম্পিটিশনটা তৈরি হয়েছে, এটার তো কোনো শাস্ত্রীয় সংস্থান নেই, সেটা সেটা যে কোনো এক্ষেত্রেই হোক, পুজোই হোক আর মহরমই হোক, সেটা তো এখন এটা কম্পিটিশন জায়গায় চলে গেছে যে ওরা তিরিশটা বক্স নিয়ে আসছে, আমরা চল্লিশটা বক্স একসঙ্গে লাগিয়ে দিয়ে একটা ক্রিয়েট করবো। কিন্তু নাইনটি পার্সেন্ট পুজো উদ্যোক্তা কিন্তু এটাকে অ্যাভয়েড করেছেন। যেটা ছুটকো ঝাটকা যে দুই একজন স্ট্রে ইনসিডেন্ট, সেখানেও আমরা খুব আমাদের নিজেদের ইন্টেলিজেন্সটাকে অ্যাক্টিভেট করে রেখেছি এবং সহনাগরিকরা যদি আমাদেরকে খবর দিচ্ছে, আমরা we are taking necessary legal action.
আপনাদের মতামত জানাবেন এই ভিডিও সম্পর্কে। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।